নমস্কার, আমি তোমাদের সবার বন্ধু Animesh. Welcome back to another episode. Please stay tune. আজকে গল্পটা শুনতে থাকো, আমি শুরু করছি। ইস, দেখো দেখো, গেঁয়ো ভূত একটা, জামা কাপড়ের ছিঁড়িছাঁদ নেই, বুঝবে যখন ম্যাডামের কাছে দুটো কড়া কড়া কথা শুনতে হবে। বসুরায় ফ্যাশন হাউসের রিসেপশনে বসা মেয়েটা কার সাথে ফিসফিস করে আলোচনা করছে আর সমর্পণের দিকে বাঁকা চোখে তাকিয়ে তাচ্ছিল্য ভরে হাসছে। বেচারা সমর্পণ এমনিতে এমন আড়ম্বরপূর্ণ পরিবেশে আড়ষ্ট হয়ে বসেছিল। মেয়েটির বিদ্রুপ কানে আসতেই যেন দ্বিগুণ পরিমাণে কুঁকড়ে গেল। বর্ধমানের ছেলে সমর্পণ, পুরো নাম সমর্পণ রায় চৌধুরী। মা বাবা নেই, কাকা কাকিমার কাছেই অবহেলায় মানুষ। বেকার ভাইপোকে সমর্পণের কাকা ঘাড় থেকে যত তাড়াতাড়ি সম্ভব নামাতে পারলেই খুশি হন। এমনিতেই মফস্বলে সেরকম চাকরির সুযোগ সুবিধার অভাব, তাই একটা ভদ্রস্থ কাজের খোঁজে প্রতিবার সুদূর কলকাতায় আসতে হয় সমর্পণকে। বাসে ট্রেনে চার পাঁচ ঘন্টা যাতায়াতের ধকল যেমন, সেরকম খরচও অনেক। সবসময় কাকার সামনে নির্লজ্জের মতো হাত পাততে ওর আত্মসম্মানে লাগে। সেই কারণেই সমর্পণ একসাথে তিন চারটে জব ইন্টারভিউ রয়েছে এমন তারিখ খুঁজে তবে অ্যাপ্লাই করে। কিছুদিন আগে কাগজে জব ভ্যাকেন্সির বিজ্ঞাপন বেরিয়েছিল, বসুরায় ফ্যাশন হাউসের লোক চাই। আজ তারই ইন্টারভিউ। ঘাড় তুলে প্রকাণ্ড অফিস বিল্ডিংটি দেখেই সমর্পণের মুখ শুকিয়ে যায়। গ্রীষ্মের দাবদাহে তেতে পুড়ে ঘেমে নিয়ে তিন চার ঘন্টা বাসে জার্নি করে দক্ষিণ কলকাতায় আসা। এর আগে আরো দুটো ইন্টারভিউ দিয়ে এসেছে ও। ভোরবেলা বেরোনোর সময় খাওয়া জোটেনি। এখন চরম খিদেতে পেটের ছুঁচোগুলো হকি খেলছে। ফলস্বরূপ সমর্পণের শুকনো পরিশ্রান্ত চেহারায় ফুটে উঠেছে দৈন্যতার ছাপ। উস্কো খুস্কো বিধ্বস্ত সমর্পণকে দেখে রিসেপশনে বসা মেয়েটি বিরক্ত হয়ে নাক কুঁচকে তাকালো। হাতের মুঠোয় অফিসিয়াল লেটার না থাকলে নির্ঘাত সিকিউরিটি ডেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিত। ঝাঁ চকচকে অফিস, ক্রেতা দুরস্ত কর্মচারী, এমনকি যারা ইন্টারভিউ ক্যান্ডিডেট তাদের পরনেও দামি কোট প্যান্ট। চারপাশে নজর ঘুরিয়ে আরো কুঁকড়ে জড়সড় হয়ে বসলো সমর্পণ। পায়ে ক্ষয়ে যাওয়া জোড়া তালি দেওয়া জুতোটার জন্য অস্বাচ্ছন্দ্যের মাত্রা দ্বিগুণ বেড়ে গেছে। রিসেপশনের মেয়েটি সমর্পণের দিকে চোরা নজরে তাকিয়ে কার সাথে ওকে নিয়ে আলোচনা করছে আর ঠোঁট টিপে মুচকি মুচকি হাসছে। এরকম একটা গেঁয়ো পাবলিক দেখে ম্যাডাম যা বিরক্ত হবেন। ভাবনা ম্যাডাম তো আবার ভীষণ স্ট্রেট ফরওয়ার্ড, মুখের উপর না যাচ্ছে তাই অপমান করে দেন। কি হবে যে বেচারার। ভাবনা ম্যাডাম। সমর্পণ দীর্ঘ নিঃশ্বাস ফেলে চিন্তা করে, এই ভাবনা ম্যাডাম নিশ্চয়ই বসুরায় ফ্যাশন হাউসের বর্তমান কর্ণধার। ওই রিসেপশনে বসা মেয়েটির কথাবার্তা শুনে মনে হচ্ছে ভদ্রমহিলা যথেষ্ট বদরাগী। সমর্পণের বুকটা ধুকপুক করে উঠল। খালি পেটে না জানি আর কত বেজ্জতি হতে হবে, তার চেয়ে বরং এই দমবন্ধ করা পরিবেশ থেকে পালিয়ে গেলেই ভালো হয়। নিঃশব্দে সোফা ছেড়ে সকলের অলক্ষ্যে পা টিপে টিপে অফিস থেকে বাইরে চলে যাচ্ছিল সমর্পণ। কিন্তু পেছন থেকে ডাক এলো, মিস্টার সমর্পণ রায়চৌধুরী, এরপর আপনার টার্ন। ম্যাডাম কেবিন, সোজা গিয়ে বাঁ দিকে। দুরু দুরু বুকে সমর্পণ পেট ফিরে অসহায় নয়নে দূরে ভাবনা বসু রায়ের ব্যক্তিগত কেবিনের দিকে তাকায়। তারপর ধীর কদমে এগিয়ে চলে অনির্দিষ্ট ভবিষ্যতের পথে। মধ্যবিত্ত ঘরের ছেলে সমর্পণের যোগ্যতা কি তার রূপ, বাহ্যিক পোশাক, পরিচ্ছদ দিয়ে বিচার হবে?
মুখ বুজে সহ্য করতে হবে চূড়ান্ত অপমান, নাকি ভাবনা বসু রায়ের মনে জায়গা করে নিতে পারবে তো সমর্পণ? Thanks for watching this video. Please support and subscribe my channel. Please কমেন্টে জানাও কেমন লাগলো গল্পটা তোমাদের। যদি ভালো লাগে তাহলে আমি আরো উৎসাহ পাবো আর এরকম গল্প আরো নিয়ে আসবো। Thank you. সবাই সুস্থ থাকো, ভালো থাকো। Tata, bye bye, love you all.